নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে বন্যায় একের পর এক রাস্তাঘাট বর্তমানে ক্ষতিগ্রস্ত, তারপরে বেশ কিছু নির্মীয়মান ব্রিজ বর্তমানে অর্ধনির্মিত অবস্থাতেই পরিণত রয়েছে বা পড়ে রয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে ইতিমধ্যে সিমনা থেকে। সিমনা বিধানসভার মনতলা এলাকা, যেখানে কলাগাছিয়া বাজার থেকে নরেন্দ্রপুর চা বাগান যাওয়ার রাস্তার মধ্যে কলাগাছিয়া বাজার থেকে দুশো মিটার দূরে একটি ব্রিজ রয়েছে বা ব্রিজ ছিল। দীর্ঘদিন যাবৎ ব্রিজটি ভঙ্গুর অবস্থায়। বিগত এক বছর আগে ব্রিজের নতুন কনস্ট্রাকশন শুরু হয়, কিন্তু নির্মাণ কাজ শুরু হলেও বন্ধ হয়ে যায় তা মাঝপথে। কাজ করতে গিয়ে বহির্রাজ্যের দুজন শ্রমিক পর্যন্ত মারা গিয়ে গিয়েছিল। পরবর্তী থেকে এই কাজ বন্ধ, এমনটাই অভিযোগ এলাকা সূত্রে। তবে এভাবে ব্রিজের কাজ বন্ধ থাকলে আগামী দিনে তা থেকে তা দিয়ে যাতায়াত করা বা নতুন রাস্তা নির্মাণ হওয়া তার যে স্বপ্ন রয়েছে এলাকাবাসীদের চোখে, সেই স্বপ্ন এক প্রকার অধরাই থাকবে। সিমনা থেকে ঠিক কি অভিযোগ, কতটা সমস্যা তৈরি হয়েছে তাদের, শুনুন।
আমরা তো বৃষ্টি বাদল হলে তো এই রাস্তাতে তো যাওয়ান যায় না, কারণ ব্রিজ ভাঙ্গা। তো আর একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাওয়ান যায়।
হুম। এমনি যে যে ব্রিজটা নতুন করে নির্মাণ করা হয়েছিল, এমনি কয় মাস হয়েছে?
এটা নতুন কইরা তো মাস বা দুই মাস, এক মাস বা দুই মাস হয়েছে।
এই যে হুম, এমনি বদ্ধ হয়েছিল কয় মাস হয়েছে?
বদ্ধ হয়েছে তো এক মাস হয়েছে, যে বৃষ্টি আসলো তো বানাইছিল, তো এটা ভাঙ্গা আরো লয়ে গেছে। তারা তারপর আর একবার চেষ্টা করছে, তারপরে তো এখানে আরো অনেক মানুষ মারা গেছে, তো আর কই কোনো
হুম হুম। কয়জন মারা গেছে এখানে?
দুইজন দুইজন
দুইজন না? তারপরে এখে এটি কেন এখন এখন পর্যন্ত কেন কাজটা শুরু শুরু করেনি?
এটা তো
আপনারা এই এলাকা
আমরা তো অনেকবার কইছি যে আমার স্কুল যেতে প্রবলেম হয়, তো কেউ কিছু কয় না, কয় একজন করলে তো হয়তো না, সবাই মিলা তো করলে না তো তাড়াতাড়ি হইব, তো কেউ গায়ে লাগায় না কথাটি।
হুম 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 হুম। আপনারা যেটা স্কুলে যাইতে অসুবিধা হয়, আপনারা কারে কইছেন?
আমরা যারা বড় আছে হেরা কইছিলাম যে একটু তাড়াতাড়ি করলে তো তাড়াতাড়ি আমরা স্কুল যাইতে অনেক অসুবিধা হয়।
হুম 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 হুম।
তারপর তো এরা কইছে আচ্ছা ঠিক আছে।
আপনারা শুনলেন স্থানীয়দের অভিযোগ, রীতিমতো ব্রিজ বর্তমানে না থাকার ফলে সমূহ সমস্যা তৈরি হয়েছে এবং অনতিবিলম্বে যাতে এই ব্রিজ সারাই করা হয় সেই দাবি উঠে আসছে এলাকাবাসী সূত্রে। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।